আসসালামু আলাইকুম, ঈদ মুবারক রাজবাড়ীবাসী। আশা করি আপনারা সবাই খুব সুন্দর এবং উৎসবমুখর পরিবেশে ঈদ উদযাপন করছেন। যাই হোক, আমরা অ্যাসোসিয়েশন অফ টেক্সটাইল ইঞ্জিনিয়ার্স রাজবাড়ীর পক্ষ থেকে আপনাদের সামনে এসেছি দুটি কথা বলার জন্য। আমি সংগঠনের সাধারণ সম্পাদক, আমার নাম সাজ্জাদ হোসেন তুষার। আমরা আসলে অনেকটা সোশ্যাল ওয়ার্ক বলতে পারেন, আমরা সোশ্যাল ওয়ার্ক করছি। এটা হয়তো এই জেলার সন্তান হিসেবে আমাদের দায়বদ্ধতা থেকে আমরা নিজেদের কর্মস্থলে আমরা গিয়েও রাজবাড়িকে মিস করি, এই কারণে আমাদের সামাজিক দায়বদ্ধতা থেকেই অনেকটা করা। পাশাপাশি রাজবাড়ী জেলার ব্র্যান্ডিংটাও আমরা করার চেষ্টা করছি আমার মাধ্যমে, মুখে মুখে বিভিন্ন। আমরা যেহেতু অনেক জায়গার মানুষ একই অফিসে চাকরি করি, সেই কারণে আমাদের কর্মদক্ষতা এবং আমাদের কমিউনিকেশন স্কিলের মাধ্যমে আমরা একজন আরেকজনকে আমরা মুখে মুখে রাজবাড়ী জেলার ব্র্যান্ডিংটা আমরা করার চেষ্টা করছি। পাশাপাশি আমি রাজবাড়ীবাসী যারা গার্ডিয়ান রয়েছেন, বাবা মা বা ইয়াং জেনারেশন যারা স্টুডেন্ট, সবার প্রতি আমি একটা আহ্বান রাখতে চাই যে আমাদের দেশ অনেক ছোট একটি দেশ, দেশের কৃষি জমিও খুবই কম, কিন্তু মানুষ অনেক বেশি। কাজেই আমরা যদি জ্ঞান ভিত্তিক বা কারিগরি কর্মমুখী বিদ্যাভিত্তিক পড়াশোনা দক্ষতা না অর্জন করি, সেক্ষেত্রে আসলে আমাদের জন্য খুবই মুশকিলের বিষয়। কাজে আমি আহ্বান করব যে কনভেনশনাল পড়াশোনা যেটা রয়েছে তার পাশাপাশি বেশির থেকে বেশি যারা স্টুডেন্ট বা যারা এখন ছোট, কিছুদিন পরে কলেজে যাবে, যারা এসএসসি পাশ করেছে তারা ডিপ্লোমা পড়ি, যারা ইন্টারমিডিয়েট পাশ করেছে তারা বিএসসি টেক্সটাইল পড়ি। আমাদের দেশে হিউজ সেক্টর, সবচাইতে বড় সেক্টর রয়েছে গার্মেন্টস এবং টেক্সটাইল। সেখানে অনেক আপনার জন্য অনেক কাজের সুযোগ রয়েছে, অবশ্যই অনেক চ্যালেঞ্জিং। বড় কিছু হতে হলে তো আমাদেরকে চ্যালেঞ্জ ফেস করেই বড় হতে হবে। আমরা তো চ্যালেঞ্জ ফেস না করলে আমাদের ম্যাচুরিটি আসবে না, আমরা বড় হতে পারবো না। কাজেই সেই ভয়কে জয় করার জন্য আপনারা কারিগরি শিক্ষায় শিক্ষিত হন এবং বাংলাদেশকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য আপনারা টেক্সটাইল পড়াশোনা করেন বা ইতিমধ্যে যারা পড়াশোনা করেছেন তাদের আমি আশা দিতে চাই যে অন্তত আমাদের জেলার যারা রয়েছেন, আমাদের প্ল্যাটফর্ম রয়েছে, আপনারা আমাদের সাথে যারা ইতিমধ্যে কানেক্টেড আছেন আর যারা নাই, অবশ্যই আমাদের সাধ্যের মধ্যে আমরা সবাইকে অন্তত চাকরির রেফার করার, কোথাও আমার নিজের এখানে হোক বা অন্য কোথাও হোক, আমরা রেফার করবো ইনশাল্লাহ। আমরা এটা করছি অলরেডি, আমরা অনেকের জন্যই এটা করছি, এটা আমাদের দায়বদ্ধতা থেকে আমরা করছি, এতটুকুই। আপনারা সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমরা যেন সফল হতে পারি, আমরা যেন মত বিভিন্ন ভুলের ঊর্ধ্বে থেকে, বিতর্কের ঊর্ধ্বে থেকে যেন আমরা সবাই মিলে একসাথে যে পথ চলা শুরু করেছি সেটার জন্য একসাথে আমরা সামনের দিনগুলোতে চলতে পারি, সেই জন্য আমাদেরকে দোয়া করবেন। সেই আহ্বান এবং প্রত্যাশা রেখে আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।